এই খুনের দায় তো নিতেই হবে।
পক্ষ থেকে 7টা দাবি করা হচ্ছে।
আমাদের বোনের লাশের সাথে অবমাননা করা হচ্ছে। যদি আমরা আমাদের বোনের লাশের সাথে কোনো প্রকার অবমাননার প্রতিচ্ছবি আমরা দেখতে পারি।
এই উত্তরগুলো দিবে তাকে পাঠান।
জিজ্ঞেস করবো
তার সাথে কথা বলবেন। এই খুনের দায় তো নিতেই হবে, খুনের দায় তো নিতেই হবে।
আজকে থেকে না, অনেকদিন ধরে ওরা রিক্সা নিয়ে এরকম ঝামেলা করতেছে। 2022 সালে আমার বন্ধু কোমায় ছিল, এই রিক্সা অ্যাক্সিডেন্ট করে কোমায় ছিল। ফাজলামি করেন আপনারা, প্রতি বছর বছর একটা মানুষ মরবে আর আপনারা ফাজলামি করবেন।
লাইসেন্স রিক্সা কেমনে কিভাবে চলে, কি করেন আপনারা?
এটা কি খুন কিনা, এটা মানেন কিনা বলেন?
না, এটা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে এটা তো অবশ্যই
না, এটা খুন। এখন এখন যেহেতু এটা খুন, আস্তে আস্তে, যেহেতু এটা খুন, এই খুনের দায় কাকে নিতে হবে বলেন? কে নিবে খুনের দায়?
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ 20 লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রিক্সাওয়ালাকে ধরতে পারছেন? সিসিটিভি ফুটেজ আছে?
সিসিটিভি ক্যামেরা
নাই, কোনো সিসিটিভি ক্যামেরা নাই। যত দ্রুত সম্ভব এই রাত্রের ভিতরে ওই খুনের দায় এখানে মামলা করতে হবে, তারপর আমরা এখান থেকে যাবো।
পক্ষ থেকে 7টা দাবি করা হচ্ছে। প্রথম দাবি, 24 ঘন্টার মধ্যে কাঠামোগত হত্যাকাণ্ডের যথাযথ বিচার করতে হবে। 2, পর্যাপ্ত ল্যাম্পপোস্ট, ফুটপাত, রোড সাইন ও স্পিড ব্রেকার স্থাপন করতে হবে এবং যানবাহন স্পিডোমিটার বাস্তবায়ন করতে হবে। 3, নিহতের পরিবারকে যথাযথ আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। 4, মেডিকেল সেন্টারের জরুরি সেবার মান উন্নয়ন করতে হবে। 5 নম্বর দাবি, রেজিস্ট্রেশনবিহীন সকল যানবাহন ক্যাম্পাসে নিষিদ্ধ করতে হবে এবং রেজিস্ট্রেশন প্রদানে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। 6, সকল রিকশা চালকদের প্রশিক্ষণ পূর্বক রেজিস্ট্রেশন নিশ্চিত করতে হবে। 7, স্টেট পরিচালক সহ অদক্ষ নিরাপত্তা কর্মীদের প্রত্যাহার করতে হবে।
আমার মুখস্থ নাই রে বাবা।
আমার বোন কবরে, তোমরা কেন ঘুমিয়ে? আমার বোন কবরে। রাঁচি হত্যার জবাব চাই, জবাব তোমায় দিতে হবে। জবাব জবাব চাই, প্রশাসন জবাব চাই। বীর সাহেব ঠিক করে, নতুন তলায় ছাত্রী মরে।
যে চাকা নিচে পড়ে আমাদের বোন মারা গেছে, সেই চাকা যেন আজকে সারাদিন এই ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করতে না পারে এবং বাইরে যেতে না পারে, তার প্রতিবাদে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল ছিল। কিন্তু সকাল 6টা থেকে এতক্ষণ পর্যন্ত বসে থাকার পরেও 10টার মধ্যে আমাদেরকে বলা হয়েছিল প্রশাসনিক ভবন থেকে আমাদের কাছে নোটিশ আসবে যে তারা কি সিদ্ধান্ত নিল। কিন্তু এখন দুপুর প্রায় 1টার দিকে, 1টার মতো বাজে, এখন তারা আমাদের কাছে কোনো সচ্ছলতার প্রমাণ দিতে পারেনি। আমাদের বোনের লাশের সাথে অবমাননা করা হচ্ছে। যদি আমরা আমাদের বোনের লাশের সাথে কোনো প্রকার অবমাননার প্রতিচ্ছবি আমরা দেখতে পারি, তাহলে আমাদের অবস্থান কর্মসূচি কঠিন থেকে কঠিনতর হবে।
জবাব জবাব চাই, প্রশাসন জবাব চাই, জবাব তোমায় দিতে হবে, গতি করতে হবে।